পাথার থেকে এক বালতি গোবর আইনা এখানে সুন্দর করে রোদে দিয়া দিছে। সাইডেগুলো আমগো মায়ে টোকাইছে, এদিকেরগুলো আমি টোকাইতাছি। তো যখন শুকায় যাবো গা, ঘরে বস্তা ভরে রাইখা দিব। তো দেখো এখানে তোমগুলো কথা কইতে কইতে সুন্দর করে আইয়া চুলাটা লেপা লইছি। তো এগুলা ঘষি কিন্তু লাঠিতেও দেওয়া যায়, কাইমেও পাটকাঠিতে। তো আমার সময়ের অভাবে এইসব মেয়েরে নিয়ে স্কুল স্কুল যাওয়াতে এসব করে আর পারি না। তো আমি এইভাবেই কিন্তু পাথার থেকে টুকাই এনে ডাইরেক্ট রোদে দিয়া দিই পাথারে, আর শুকাইলে বাস বস্তা ভরায় রাইখা দিই। তো যখন খড়ি উড়ি কম থাকে তখন কিন্তু এগুলো দিয়ে রান্না করা যায়। আর আজকাল এই গ্যাসের দাম যে বাড়তাছে, 945, 975, তো এগুলো কিন্তু অনেকটাই মাইনতে লাগে। ঠিক করে রানলে কিন্তু এক মাসও যায় না একটা সিলিন্ডার। তাহলে কিন্তু এভাবে ঘষি উষি দিয়ে রান্না যায় বা খড়ি উড়ি দিয়ে রান্না যায়, অনেকটাই পয়সা কিন্তু বাচ্চা যায়। তো এটা আমার ক্ষেত্রে, আমার লেগে আমি কইতাছি, অনেকেই কিন্তু রান্না করতে ভালো পাও গ্যাসে। তো আমার কিন্তু চুলাতে রান্না করতে ভালোও লাগে, আর চুলার রান্নাটা খাইতে কিন্তু টেস্টও লাগে, আর জলদিও হয় কিন্তু। আর এখানে দেখো তোমগুলো কথা কইতে কইতে বাসি কাম যা আসলো সব কিছুই করলাম। কইরা এখানে আসলো কিছু বাসন, সকালে ব্রেকফাস্ট করছি, বানাইছিলাম গোলা রুটি আর চা, তো এগুলার বাসনও বার হয়েছে, রাত্রে বাসন আসলো ওগুলাও ধুইলাম। তো ধুইয়া আইয়া এখানে যে গোলা রুটি আর চাটা খাইয়া লইলাম, মেয়েরও মুখ টুক ধুয়াই দিছি, ধুয়াই সুন্দর করে এখানে চাটা খাওয়াইছি, তারপর কিন্তু পড়তে বসামু হেরে। তো আজকে আর রুটি সুটি কোনো কিছু করি নাই, ডাইরেক্ট গোলা রুটি করছি, একটু চিনি দিছিলাম লবণ দিয়া। তো ভালো করে এখানে খাওয়া দাওয়া করে হেরে পড়তে বসাইতে আয়া পড়ছি। পড়তে বসাইয়া এই যে এখানে 1 2 লেখবো করে আমি সুন্দর করে রুলটা পাইরা দিতেছিলাম। আর স্কুলতে হ্যাঁ নতুন খাতাতে কি কি লেখছে ওইটাই দেখাইতেছে, কয় মা দেখো ম্যাম আমার রাইট দিছে। আর এখানে অঙ্ক করছিল ওইটাও তোমাগুলোকে একটু দেখাইতেছিলাম। তো এখানে দেখো অঙ্ক তো রাইট দিছে, ছবি আঁকছে, আর হ্যাঁ ছবিগুলো তো আর কি কমু, যা আসামের ম্যাপ।
এখন পড়তে বইছে, এখন হ্যাঁ ইচ্ছা হইছে, যেহেতু আমি ক্যামেরাটা অন করছি, এখন হ্যাঁ তোমার একটা কবিতা কইয়া শোনাইবো। তো শুনো তো কি কবিতা কয়, কি কবিতা কইবা?
Johnny, Johnny.
হ্যাঁ, কও, শুরু করো।
Johnny, Johnny, yes, Papa. Eating sugar, no, Papa. Telling lies, no, Papa. Open your mouth, ha ha ha.
তো কেমন হয়েছে হ্যাঁ কবিতাটা কইবা তো, নিজে কইয়া নিজে তালি দিতেছে দেখছো।
আর এখানে আমার মা টিউশন থেকে আবার সময় লয়েছে এখানে ধনিয়া পাতা, আর আমার মেয়েটার একটু লেট্রিনে প্রবলেম হইতাছিল, তো এটাই দেখো এখানে সুন্দর করে পেঁপে লয়েছিল, এগুলো আজকে রান্না বাড়া করুম। তো এখানে স্নান দান করে আইসি, সুন্দর করে তেল সিঁদুর দিয়া লমু। আর ঠান্ডার দিনে হাতে পায়ে তেল না দিলে একদম কিরকম লাগে। আর এখানে দেখো হ্যাঁ আইসে, চুলটা সুন্দর করে হেরে এখানে বাইন্দা দিলাম। তো বাইন্দা কিন্তু তারপর কিন্তু আমি ঠাকুর দিতে যাবো, ঠাকুর দিয়ে কিন্তু তারপরে রান্না বাড়াটা করুম। তো এখানে ওষুধটা হেরে খাবাই দিলাম, আর এখানে সুন্দর করে আমিও মাথাটা আশ্রয় লইলাম। তো এখানে সুন্দর করে ভেসলিন একটু লাগাই লইলাম, তেল সিঁদুর দিলাম। তো ঠান্ডার দিনে ভেসলিন না লাগালে একদম ঠোঁট টোট ফাইটটা যায়। তো এখানে আয়া পড়ছি, চুলাটা জ্বলায় ভাতটা বসামো। এখানে ব্রহ্মা ঠাকুরের নমস্কার দিয়ে সুন্দর করে এই যে চুলাটা জ্বলায় দিছি, জ্বলায় কিন্তু এক এক করে আমি রান্না বাড়াটা করে আলাম। রান্না করবো যে ভাত বসাইছি, আর এই যে কন্ট্রোল থেকে দেওয়া যে ডালটা, এটা অনেকেই কয় খারাপ আর কি, কেউ খায় না, কেউ কেউ খায় না, সিদ্ধ হয় না, এটা না ওইটা না। তো আমার বেলা এসব না, আমার ডাল পুরো সিদ্ধ হয়। আসলে এটা মানুষের সামনে কয় আর কি, খাওয়াটা সব কিছুই খায়, তো এটা মানুষের সামনে একটু বাহানা দেখায় দেয় আর কি, একটু বড় লোকের স্টাইল মারে আর কি। তো এসব হ্যাগর বহুরূপী চাল আর কি। তো এখানে দেখো এই যে আমি তো রান্না করি, আমার ডালটা দেখবা কত সুন্দর সিদ্ধ হয়। এখানে ডালের মধ্যে পেঁপে দেবো, কাটতে লইছি, ধনিয়া পাতা চাটনি করবো, আলু ভাজি করবো। এখানে ভাত হয়ে গেছে, এখানে ডাল সিদ্ধ করতে বয়াই দিছি। এখানে দেখো আমার ডালটাও হয়ে গেছে, আর এখানে আলু ভাজাটাও সুন্দর করে বসায় দিছি। তো এখানে দেখো আমার রান্নাটা কমপ্লিট, তোমাদের দেখাইতেছি। এখানে ভাত রান্না করছি, আর এই যে দেখো এখানে ডাল বানাইছি পেঁপে দিয়া, তো বিশেষ করে আমার মেয়ের লিগা বানাইছি আর কি। দেখেন দেখো এই যে আমার ডালটা কি কোনাতে আর সিদ্ধ রয়েছে, একদম কাঁচা রয়েছে, কি সুন্দর গইলা গেছে। এগুলো সব মানুষের আজব কথা, মানে একটু বাহানা দেখায় আর কি, পাইছে যেন এটাই ভাগ্য। তো এখানে দেখো আলু ভাজি, ধনিয়া পাতা চাটনি, আর এখানে করছিল মা একটা বেগুনের তরকারি। ভিডিওটা কেমন লাগছে কইবা, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবা। টাটা।